আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সাকিবিয়ান বন্ধুগণ, আপনাদেরকে স্বাগত, অভিনন্দন। আজকে তাণ্ডব সিনেমার আরেকটা আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম যে আজকে জুন মাসে 19 তারিখ, জুন মাসে 19 তারিখ ঈদ হলো বাংলাদেশে জুন মাসের 7 তারিখ। আজকে 19 তারিখ হলো সম্ভবত 13তম দিন ঈদের। আজও যেই সাকিবিয়ান দর্শকদের মাঝে যে একটা আলোড়ন সৃষ্টি করে রাখছে তাণ্ডব সিনেমা, তাণ্ডব সিনেমা ইতিমধ্যে আমরা জেনেছি পাইরেসি হয়ে গেলেন এবং তিনজন অপরাধীকে ইতিমধ্যে অ্যারেস্ট করা হয়েছে, বাকিদেরকে খোঁজা হচ্ছে, তাদের পানিশমেন্ট হবে ইনশাআল্লাহ, সাজা হয়ে যাবে। তারপরও যে দর্শক নন্দিত তাণ্ডব সিনেমা, দর্শকদের ভালোবাসা এত যে উপচে পড়া যে আজকের যে আপডেটটা, স্থির চিত্রটা আমার কাছে পাঠিয়েছেন, যিনি নিয়মিত পাঠান আমার কাছে আপডেট, সুমি আক্তার, গুলশান 2, ঢাকা থেকে, যে সেনানিবাস সাভার ক্যান্টনমেন্টের যে অডিটোরিয়াম হলের বাইরে যে কতগুলো স্থির চিত্র উনি ধারণ করলেন এবং আমার কাছে পাঠিয়েছেন, যে কাঠ ফাটা রোদের মধ্যেও আপনার কেউ টিকিটের অপেক্ষায় লাইন ধরে দাঁড়িয়ে আছেন, আবার কেউ টিকিট হাতে নিয়ে প্রবেশ করার অপেক্ষায় লাইন ধরে দাঁড়িয়ে আছেন। এমতো অবস্থা যে তাণ্ডবের দর্শকের কোনো কমতি নাই, ক্লান্তি নাই। এইটাই দেখে বাংলা সিনেমার উপর আরো আত্মবিশ্বাস বৃদ্ধি পাচ্ছে দিন দিন। আশা করি সকল সাকিবিয়ানেরা আনন্দিত হবেন, সকল সাকিবিয়ানেরা হলমুখী হবে। বাংলা সিনেমা, বাংলা সংস্কৃতিকে বিশ্বের দরবারে তুলে ধরার জন্য, বাংলা দেশকে তুলে ধরার জন্য সকল সাকিবিয়ানদেরকে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করি। কেননা আপনারা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, ফলো করেন, লাইক কমেন্ট করেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভালোবাসা চলবে, সূর্য যতদিন জ্বলবে।